বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের সৌদি SINOHYDRO কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা সৌদি আরবে থাকেন অধিকাংশই SINOHYDRO company সম্পর্কে জানেন। মূলত সৌদি আরবের SINOHYDRO company এটি একটি বিখ্যাত কোম্পানি। এই কোম্পানিতে অনেকেই যেতে চান, অনেকেই আমাকে এর আগে ফোন দিয়ে SINOHYDRO কোম্পানির ভিসা খুঁজেছেন। তাদের জন্য আজকে সার্কুলারটা নিয়ে হাজির হয়েছি। SINOHYDRO কোম্পানিতে রাজমিস্ত্রির জন্য বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। এখানে রাজমিস্ত্রির বেতন থাকবে 1800 সৌদি রিয়াল, সেই সাথে প্রতিদিন ওভারটাইম পাবেন। আরও একটি পোস্ট আছে, সেটা হচ্ছে শাটারিং মিস্ত্রি, যেখানে বেতন থাকবে 1700 রিয়াল, সেই সাথে ওভারটাইম। এবং আরও একটি আছে রড মিস্ত্রির কাজ, যেখানে বেতন থাকবে 1700 রিয়াল, সেই সাথে প্রতিদিন ওভারটাইম পাবেন। প্রতিটি কাজেরই ডিউটি থাকবে 8 ঘন্টা, সেই সাথে ওভারটাইম পাবেন। থাকা ফ্রি এবং খাবার নিজের বলে জানিয়েছে। সুতরাং আপনারা যারা SINOHYDRO কোম্পানিতে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা অফিসে আসবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।